এই কি বলে পুকুরে হোক, অবশ্যই যে আগে সুন্দর করে ওযু করে নেবেন। এখানে বলা হয়েছে গোসলের ফরজ তিনটা, একটা হচ্ছে গড়গড়া কুলি করা, একটা হচ্ছে নাকের নরম স্থানে তিনবার একদম নরম স্থানে পানি পৌঁছে দেওয়া, আর তিন নাম্বার হচ্ছে সমস্ত শরীর সমস্ত শরীর সব জায়গায় ডলে ডলে ঘষে ঘষে ভালো করে ধৌত করা। এটি হচ্ছে গোসলের তিনটা ফরজ। তবে হ্যাঁ, ওযুটা ঠিক মতো যদি করে নিতে পারেন, এর মধ্যে এই তিনটা ফরজ ঠিক রাখবেন। আবারও বলছি, একবার যদি গোসলের আগে এটা করে নেন সুন্দর করে, আলহামদুলিল্লাহ, এরপরে আপনি গোসল করেন, আপনার গোসল হয়ে যাবে। আপনার নতুন করে কোনো ওযু করার দরকার নেই, ওই গোসলেই আপনি নামাজ আদায় করতে পারবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকেই আছে দেখবেন আধা ঘন্টা ধরে গোসল করে, কিন্তু নাকের নরম স্থানে পানি পাঠায়নি, গোটা দেহটা একটু ঘষে মেজে দলে মেজে ডলেনি, গড়গড়া গুলি করেনি। ও যদি এক ঘন্টাও গোসল করে, ওর গোসলের ফরজ আদায় হবে না। এক ঘন্টাও যদি নদীর মাথার থেকে ও মাথায় চলে যায়, গোসলের ফরজ আদায় হবে না। কারণ যেটা নিয়ম সেই নিয়মে করতে হবে। কথা ক্লিয়ার? আপনাকে গোসলের ফরজ ঠিক করতে হবে। আর ফরজ গোসল যদি করতে চান, ফরজ গোসলটা হলো আপনি আগে ওয়াশরুমে বা পুকুরে যাবেন, আগে আপনার নাপাকি যেখানে যেখানে লেগেছে শরীরে এবং কাপড়ে, দুই স্থানে নাপাকিটা আগে সুন্দর করে ধুয়ে নেবেন। আমি আবারও বলছি, শরীরে এবং কাপড়ে দুই জায়গায় যেই স্থানে স্থানে আপনার নাপাকি লেগেছে, এটা আপনারাই ভালো জানেন। কারণ আপনাদেরকে বলছি, পবিত্রতা আসলে বিশাল ব্যাপার। কার মৃত্যু কখন কোথায় কোন অবস্থায় হয় কিচ্ছু বলা যায় না। ভাইরে, ভালো মৃত্যুর আশা আল্লাহর কাছে পোষণ করতে হয়, আকাঙ্ক্ষা পোষণ করতে হয়। আল্লাহ আমাকে ইমানের হালাতে মৃত্যু দিও, আমাকে পবিত্র হালাতে মৃত্যু দিও, আমাকে নামাজরত অবস্থায় মৃত্যু দিও, আমাকে শাহাদাতের মৃত্যু দিও। এগুলো আশা আকাঙ্ক্ষা পোষণ করতে হয়। আপনি প্রসাব করে পানি নিলেন না, যেখানে সেখানে দাঁড়িয়ে গেলেন, ওই অপবিত্র অবস্থায় আপনি রেখে দিলেন। আপনি ওই অবস্থায় যদি অ্যাক্সিডেন্ট করে মারা যান, আপনি তো নাপাক অবস্থায় মারা গেলেন, অপবিত্র অবস্থায় মারা গেলেন। বাইরে আজকে হুজুর যখন বলে চলো বাবা নামাজ পড়ি, হুজুর কাপড় ভালো নেই। আরে কাপড় ভালো থাকবে না কেন? আপনি মুসলিম, কেন আপনার কাপড় পবিত্র থাকবে না? আপনাকে সদা সর্বদা প্রিপারেশন নিতে হবে। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কোথায় কোন অবস্থায় হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
আপনার মৃত্যুটা ঘুমের ভিতরে হয়ে যেতে পারে, ক্যারাম খেলতে খেলতে হয়ে যেতে, তাস খেলতে খেলতে হয়ে যেতে পারে। সদা সর্বদা আপনার প্রিপারেশন থাকা লাগবে, প্রস্তুতি থাকা লাগবে, পবিত্রতা গ্রহণ করতে হবে। চাইলে আপনার কাপড় এবং শরীরের নাপাকিগুলো সুন্দর করে ধুয়ে এরপরে অজুর মতো করে সুন্দর করে সব ঠিক করে নেবেন। এরপরে সুন্দর করে গোটা গোসল দেহ ধোয়ার পরে এরপরে লাস্ট ফিনিশিংয়ে আপনি পাও দুটো ধুয়ে নেবেন, আলহামদুলিল্লাহ হয়ে যাবে। সংক্ষিপ্ত সময়, আমি আবারও বলছি, আমার কয়েকটা বই আছে, অবশ্য আজকে আমি আনিনি। একটা হচ্ছে সফলতার জন্য নামাজ, একটা হচ্ছে জান্নাতের পথে আহ্বান, আর একটা হচ্ছে মাদকের ভয়ঙ্কর বিষাক্ত সবল। তিনটা বই। আমি যেমন ওয়াজগুলো ধারাবাহিক করার চেষ্টা করি, আমার লেখনীগুলো তথ্যভিত্তিক ধারাবাহিক লেখা। তবে আমার নামাজের বইতে নামাজ কত প্রকার, কোন নামাজ কেমনে আসলো তার শানে নজুল এবং পবিত্রতা কত প্রকার কাকে বলে, সব কিছু বিস্তারিত বর্ণনা দিয়েছি। নামাজ পড়লে লাভ কি, না পড়লে ক্ষতি কি। যদি আপনারা আমার সাথে যোগাযোগ রাখেন আমি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আর স্থানীয় আলেম ওলামাদের কাছ থেকে আপনারা অবশ্যই প্র্যাকটিক্যাল ইসলাম শিখে নেবেন, ওযু গোসল নামাজ শিখে নেবেন। আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করুন, বলেন আমিন। তবে আমি আপনাদেরকে বোঝাচ্ছিলাম উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। শুধুমাত্র কালেমা নামাজ দিয়ে শেষ করে ফেললাম, এখনো আপনার রোজা আছে, হজ আছে, যাকাত আছে, অর্থনীতি আছে, রাজনীতি আছে, পরিবার নীতি আছে, সংস্কৃতি আছে, এখনো গোটা ইসলাম ফেলে গেছি, শুধু দরজা আর একটা পিলিয়ার দিয়ে ওয়াশ শেষ করে ফেললাম।